হ্যালো, আমি সুস্মিতা বলছি। আপনারা ভালো আছেন তো? ওকে। আজকে আমি একটা নতুন টপিক শুরু করছি, সেটা হলো ইলেকট্রনিক গুডস সারা ভারতের মধ্যে সবচেয়ে কোথায় খুব সস্তায় পাওয়া যায়, ভারতে সবচেয়ে কোথায় খুব সস্তায় পাওয়া যায় সেটা হ্যাঁ কেউ কেউ জানে অবশ্যই, যারা ব্যবসা করে তারা অবশ্যই ভালো জানবে বেশি, কিন্তু আমাদের মতন ঘরোয়া মহিলাদেরও জানাটা দরকার। কেননা আমরাও মধ্যবিত্ত ঘরের মানুষ হয়ে আমরা পয়সা সাশ্রয়ের একটা টেন্ডেন্সি রাখি এবং ইলেকট্রনিক গুডসের দাম এত বেশি, যে কোনো জিনিস আপনি বলুন, কম্পিউটার বলুন, মোবাইল বলুন, ল্যাপটপ বলুন, টিভি বলুন, আরও অনেক কিছু আছে প্রচুর, এগুলো তো বড় বড় জিনিস। তারপরে আপনার মিক্সার বলুন, রেকর্ডিংয়ের যেন মাইক ফাইকের যেগুলো, প্রচুর জিনিস আছে যেগুলো, মনিটর বলুন, এগুলো সব মানে প্রচুর দাম পড়ে, হ্যাঁ, এমনি দোকান থেকে কিনতে গেলে। সেক্ষেত্রে আমরা যদি একটা মেন মার্কেটে যাই, যে মার্কেটে মানে হোলসেলেও বিক্রি হয় এবং খুচরোও বিক্রি হয়, সেক্ষেত্রে যদি আমরা যদি সেই জায়গাগুলোকে যদি একটু চিনে রাখি, আমাদের মনে হয় খুব উপকার হবে। হুম। আর বিশেষ করে আমি যেটা বলছি, ব্যবসায়ীদের জন্য, কি ছোটো ব্যবসায়ী কি বড় ব্যবসায়ী কি মাঝারি ব্যবসায়ী, প্রত্যেকের জন্য খুব উপকার দেবে এই ইলেকট্রনিক গুডসের মার্কেটগুলো সম্পর্কে যদি আপনারা একটু ভালোভাবে জেনে থাকেন। সেটা হলো আপনার চারখানা আমাদের মেন সিটি, হ্যাঁ, চারটের মধ্যে কলকাতা, দিল্লি, চেন্নাই, মুম্বাই, এই চারটে সিটি। কিন্তু এখন বর্তমানে ব্যাঙ্গালোরের জায়গাটা খুব বড় হয়ে গেছে সারা ভারতের মধ্যে। অন্যান্য জায়গাতেও প্রত্যেকটা মেন মেন সিটিতে কিন্তু খুব ভালো, যেমন জয়পুর, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, এসব জায়গাতেও ভালো ভালো সব মানে আপনার মার্কেট আছে, ইলেকট্রনিক গুডসেরও মার্কেট আছে। কিন্তু বেসিক্যালি সেগুলোতে সাধারণত ভারতের অন্যান্য জায়গার থেকে কেউ কিনতে যায় না সেই সব জায়গাতে, ও সেখানে সে রাজ্যের লোকেরাই সাধারণত যায়। আর আমি যেটা বলছি সেটা হচ্ছে সবচেয়েতে ব্যবসার জন্য যারা প্রত্যেকে এক একটা জায়গা চুজ করে যে কোথা থেকে কোন জিনিসটা কোন মালটা আনলে আমার অনেকটা প্রফিট হবে সেই হিসেবে। এবং আমরা তো প্রচুর ঘুরতেও তো যাই, ঘুরতে যাই না, আমরা যদি ঠিক লিখে টিখে রেখে দিই যে আমরা কী কী কিনতে পারি ইলেকট্রনিক গুডস ঘুরতে গিয়ে, সেটা আমার মনে হয় অনেকটা আমাদের লাভ হবে। ঘোরাও হলো, আনন্দ হলো এবং কেনাও হলো। এখন সেই ক্ষেত্রে আমি বলছি সারা ভারতের মধ্যে সবচেয়েতে বড় একটা ইলেকট্রনিক গুডসের বাজার আছে, মার্কেট আছে, সেটার নাম হলো আপনার নেহেরু প্লেস। এছাড়া রয়েছে ভগীরথ প্যালেস। ভগীরথ প্যালেসটা খুব একটা ফেমাস কিনা আমি বলতে পারবো না। আমি নেহেরু প্লেসে গিয়েছি, কারণ দিল্লি তো আমাদের কলকাতা থেকে খুব একটা দূর না। সেই হিসেবে আমি আমি যেখানে থাকতাম সেখান থেকে তো আমার তিন চার ঘন্টার রাস্তা ছিল। আমি যেখানে থাকতাম ওখানে নর্থের দিকে, সেখানে খুব সামান আমরা প্রত্যেকটা জিনিস আমরা দিল্লি থেকে কিনতাম। আমরা কিন্তু জয় জয়পুর থেকে কেউ কিনতাম না। আমাদের যত মানে লোক আছে সব প্রত্যেকেই সব দিল্লিতে যেত। দিল্লিতে এতটাই সস্তায় পাওয়া যেত, প্রচুর সস্তায়, এবং জিনিসও খুব ভালো। আমার এখনও সেই জিনিস চলছে, মানে এত ভালো আমি জিনিস কিনেছি। তো যাই হোক, আমি যেটা বললাম Nehru Place and Bhagirath Palace, হ্যাঁ, এই এটা হলো দিল্লির জায়গা। আর তাছাড়া রয়েছে আপনার মুম্বাইতে হচ্ছে ল্যামিংটন রোড। ল্যামিংটন রোডের উপরে খুব বড় মার্কেট রয়েছে। এটা আমি যাইনি, ল্যামিংটনটা আমি জানি কিন্তু যাইনি আমি। আর তাছাড়া চেন্নাইতে গিয়েছি, কারণ চেন্নাই আমার চলার মধ্যেই এখন বর্তমানে। রিচি স্ট্রিটটা, রিচি স্ট্রিটে আমি খুব গিয়েছি। চেন্নাইতে হামেশাই তো যেতে হয় আমাদের, যা কিছু কাজ আমাদের চেন্নাইতেই সব কিছু। হ্যাঁ, আর তাছাড়া আমার নিজের জায়গা সেটা হলো কলকাতা চাঁদনি চক। চাঁদনি চকে আমি লাস্ট আমার যত ইলেকট্রনিক গুডস কেনার ছিল আমার মিউজিকের উপরে আমি প্রচুর কিনেছি, প্রচুর কিনেছি আমি মিউজিকের। তাছাড়া আমি এখন যেখানে রয়েছি ব্যাঙ্গালোরে, সেই ব্যাঙ্গালোরে আবার এসপি রোডের উপরে, সেটা তো কিছুদিন আগে গিয়েছিলাম, একটা হেডফোন কিনতেই গিয়েছিলাম। তাছাড়া বিভিন্ন রকম ওয়্যার ফয়ার কেনার দরকার হয়, আমি গিয়েছিলাম। খুব ভালো সেই জায়গাগুলো। এখন ব্যাপারটা হলো কোথায় কী ভালো পাওয়া যায় সেইটা যদি আমরা যদি জেনে থাকি, তাহলে আমার মনে হয় যে আমাদের অনেকটাই সুবিধে হয়। হ্যাঁ, তাছাড়া যারা পাইকারি ব্যবসা করে তাদের জন্য আমি যেটা বলবো আমার অভিজ্ঞতায়, বড় কি ছোট কি মাঝারি কি, সবচেয়ে ভালো দিল্লি নেহেরু প্লেস, সবচেয়ে ভালো। মানে তার কারণটা হচ্ছে, বলছে এত বড় এরিয়া নিয়ে এই মার্কেটটা, যে ওখানে এত মানে বড় বড় সব ব্যবসায়ীরা রয়েছে, সেখানে প্রচণ্ড কম্পিটিশান। এখন কম্পিটিশান বেশি থাকলে অটোমেটিক্যালি দামটা কম হয়ে যায়। সেখানে কম্পিটিশান বাজার হলেই দাম কমে যায়, ওখানে দাম প্রচুর কম তুলনামূলকভাবে। হ্যাঁ, এটা আমি ততটাই আমি জানি।
আর তারপরে হচ্ছে ল্যামিংটন। ল্যামিংটনটায় বলছে যে সেটাও বড় মার্কেট। ল্যামিংটনের আবার আলাদা একটা জিনিস আছে, ইলেকট্রনিক গুডস তো অবশ্যই। দিল্লিতে যেমন ওই আপনার নেহেরু প্লেসে যা ইলেকট্রনিক গুডস যেরকম সব রকম সব রকম ইলেকট্রনিক গুডস আপনি ওখানে পেয়ে যাচ্ছেন। ওর নাম যেন কি, নেহেরু প্লেসে, নেহেরু প্লেসে পেয়ে যাচ্ছেন। আর মুম্বাইতে যে ল্যামিংটন যেটা রয়েছে, ল্যামিংটন রোডের উপর যে মার্কেটটা রয়েছে, সেখানে স্পেশালি বলছে যে আপনার ওই ইলেকট্রনিক পার্টস, পার্টসগুলো, যন্ত্র, যন্ত্রাংশ যেগুলো, যন্ত্রের যে টুকরো টুকরো যেগুলো যেগুলো দিয়ে একটা ইয়ে কোনো জিনিস বানায়, সেই পার্টসগুলোর জন্য খুব বিখ্যাত সেই মার্কেটটা। যে কারণে বিভিন্ন ভারতের বিভিন্ন অংশের থেকে যেমন দিল্লিতে বাজার করতে যায়, ভারতের সর্বাংশের থেকে বিভিন্ন লোক যেমন দিল্লিতে যায় বাজার করতে, ইলেকট্রনিক গুডস কিনতে, ঠিক তেমনি এখানেও যায় সব পার্টস কিনতে। এটা খুব ফেমাস এই জন্য। আর তাছাড়া বলছি যে চেন্নাই, আমরা চেন্নাইটাতেও আমি গিয়েছি। চেন্নাইয়ের বাজারও সবচেয়ে খুব বড় বাজার বলছে, বৃহত্তম বাজার, বৃহত্তম বাজার হিসেবে পরিচিত এবং খুব সুপরিচিত বাজার একটা। সেখানটা বলতে পারেন আপনারা এখন কর্ণাটকে ব্যাঙ্গালোরের সঙ্গে যথেষ্ট কম্পিটিশান রয়েছে, যথেষ্ট কম্পিটিশান রয়েছে এবং মেন সিটি তো। এবং আমরা কিছু কিনেছি, খুব যে একটা কেনাকাটা করেছি তা না, তবে ভালো মার্কেটটা আমার তো ভালো লেগেছে, খুব সুন্দর মার্কেট। তবে ওখানে চেন্নাইতে ব্যবসায়ীরা ছাড়া আমাদের মতো লোকেদের একটু কষ্ট হবে, কেননা ওয়েদার খুবই মানে ইয়ে ওয়েদার। যাই হোক, ওটা ছেড়ে দিন, ওটা কোনো ব্যাপারই না। হুম। তারপরে হলো আপনার চাঁদনি চক। চাঁদনি চকেও আপনারা গেলে সব রকম জিনিস পেয়ে যাবেন, সব রকম জিনিস পাবেন চাঁদনি চকে। চাঁদনি চকে হেন জিনিস নেই যে পাবেন না। আমি চাঁদনি চকের থেকেই প্রচুর জিনিস কিনেছিলাম, কেননা আমি অতটা ইলেকট্রনিক গুডস সম্পর্কে অতটা জানকারি ছিল না বলে আমি কারো হেল্প নিয়ে আমি কিনা কেনাকাটা করেছিলাম। হ্যাঁ, যাই হোক, সে কমিশনও খেয়েছে, যথেষ্ট ভালো কমিশন খেয়েছে, কিন্তু আমার প্রফিট হয়নি। আমার স্টুডেন্ট বলল, তুমি ওখান থেকে না কিনে তুমি যদি ব্যাঙ্গালোর থেকে কিনতে অনেক তোমার বেশি প্রফিট হতো। বললাম, জিনিস আমি তো জানি না কোন জিনিসটা কিসের জন্য, মানে ওর কাছ থেকে সব জানকারি নিতে পেরেছি বলেই ওকে দিয়ে কিনিয়েছি, এবং ও তো সেই প্রফিটটা রাখবে, ন্যাচারাল ব্যাপার ওটা তো। কেউ তো আর এখন বিনা পয়সায় কেউ সাহায্য করার হাত বাড়ায় না। আর যেটা আমি বলছি যে খুচরো দোকান কিন্তু সব জায়গাতেই থাকে।
বড় বড় দোকান ছাড়াও খুচরো ছোটোখাটো দোকানও আছে, যেখান থেকে খুচরো ওরা বিক্রিও করে, মানে হোলসেলার হিসেবেও বিক্রি করে, আমাদের মতো লোকেরাও ওখানে কেনে। আমরা সবসময় আমরা মার্কেটেই যাই, মার্কেট থেকে কিনতে আমার বেশি ভালো লাগে। তার কারণটা হচ্ছে একই জায়গায় একই জিনিস প্রচুর থাকে, সেখান থেকে আমি দেখে কেনাকাটা করে নিতে পারি, সেটার একটা সুবিধে রয়েছে। আর কী বলবো, দিল্লিতে আপনার এইসব ইলেকট্রনিক গুডস ছাড়া, হার্ডওয়্যারের জিনিস ছাড়াও অন্যান্য জিনিসও ওখানটা বিক্রি হয় দিল্লিতে, সেটাই আমি জানাচ্ছি। আর মুম্বাইটা তো বললাম, মুম্বাই হচ্ছে খুচরো জিনিস, খুচরো পার্টস যেগুলো বিক্রি হয়। আর তাছাড়া হচ্ছে মানে ওখানে একটা সবচেয়েতে বড় একটা জিনিস হলো hi tech garage. Hi tech গ্যারেজের জন্য ওটা খুব ফেমাস এবং পরিচিত। মানে হাইটেক গ্যারেজ থাকা মানেই যথেষ্ট সুন্দর এবং দুর্দান্ত জায়গাটা হবে, আমার আমার অনুমান। আমি যাইনি যদিও কোনো দিন, মুম্বাইতে যাইনি, আমি চেন্নাই গিয়েছি, ব্যাঙ্গালোর যাই, কলকাতায় গেছি, দিল্লিতেও গেছি, চারটে জায়গায় গেছি, চেন্নাইতে যাওয়া হয়নি আমার। হ্যাঁ, আর চেন্নাই হচ্ছে রিচি, রিচি স্ট্রিটে, চেন্নাই রিচি স্ট্রিটে সব বিক্রি হয় ইলেকট্রনিক গুডস। সেখানেও খুব ভালো, প্রচুর বাঙালিরাও যায় ওখানে কেনাকাটা করতে, খুব ভালো আছে কেনাকাটা করার জন্য, দাম একেবারেই বেশি না। আপনি যেখান আপনি যেই এরিয়ায় থাকেন সেখান থেকে আপনি অন্তত পক্ষে মানে কী বলবো, টু থার্ডে আপনি পেয়ে যাবেন, মানে তিন ভাগের দু ভাগ টাকা দিয়ে আপনি পাবেন, ওয়ান ভাগ আপনার পকেটে থাকবে, সাশ্রয় হবে, মানে এরকম। হ্যাঁ, সে আমাদের পক্ষে সেটা সুবিধেজনক। আর তাছাড়া আমি যেটা বলছি মানে যে ওটা কী যেন বলে, ভুলে যাচ্ছি, ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোরে এসপি রোড তো গিয়েছি আমি। ব্যাঙ্গালোরে বলছি এখন আমার ধারণা নেই, কেননা আমি তো আর ব্যবসা করি না, সেই হিসেবে আমার ধারণা নেই। তবে মাল খুব ভালো মাল বিক্রি করে ওরা, এত ভালো, এত ব্র্যান্ডেড কোম্পানি বিক্রি করে না, সে বোঝানো যাবে না, মানে এত ভালো জিনিস বিক্রি করে ওরা, মানে আর খুব রিলায়াবিলিটি রয়েছে জিনিসের মধ্যে। সেই জন্য আমি বলছি এই যে আপনাদের পাঁচটা জায়গার মধ্যে দিল্লি সবার আগে বলবো, তারপরে পার্টস হিসেবে তো সারা ভারতের লোক মুম্বাইতেই যায়, সব পার্টসের ব্যবসা যারা, যারা বড় বড় ব্যবসায়ী, যারা জিনিস বানায় যারা, তারা সব ওখান থেকেই সব কেনাকাটা করে সেট করে, সব বড় বড় কোম্পানির জিনিস নিয়ে সেট করে বিক্রি করছে এবং বড় বড় নামেতে বিক্রি করছে। এছাড়া ব্যব আমাদের জন্য তো এসব জায়গা খুবই কি বলবো, ভালো। তার কারণটা হলো আমরা যখন ঘুরতে যাই, মাঝে সাঝেই ঘুরতে যাই, ব্যাঙ্গালোরে থাকি, মুম্বাইতে মুম্বাইতে যাওয়া অসম্ভব, চেন্নাইতে যাই। চেন্নাই থেকে আর তিনটে জায়গা থেকে আমরা খুব ভালোভাবে কেনাকাটা করতে পারি, সেটা হচ্ছে কলকাতা, চেন্নাই আর ব্যাঙ্গালোর। এই তিনটে জায়গা থেকে আমরা ভালো কেনাকাটা করতে পারি। কিন্তু এখন তো আর আমি ওই দিকটা থাকি না, নর্থে থাকি না। নর্থে যখন ছিলাম তখন প্রচুর সদ্য বিবাহিত জীবন তো প্রচুর জিনিসপত্র কিনেছি ওখান থেকে, এখনও পর্যন্ত চলছে। তো চিন্তা করতে পারেন কত বছর ধরে আমি এই জিনিস ব্যবহার করছি, এক ফোঁটা নষ্ট হয়নি। মানে শুনলে অবাক হয়ে যাবেন কত বছর ধরে, মানে তিন যুগ পেরিয়ে গেছে, এত ভালো জিনিস। তো সেই জন্য বলছি, আপনারা ব্যবসা করতে বা ঘুরতে যখনই যাবেন দিল্লিকে সবার আগে টার্গেট করবেন। দিল্লিতে প্রচুর চিপে পাওয়া যায়, যেহেতু ওখানে কম্পিটিশানটা বেশি, আর সবচেয়ে ভারতের মধ্যে সবচেয়ে বড় মার্কেট, সবচেয়ে বড় মার্কেট হলো নেহেরু মার্কেট, নেহেরু প্লেস। হ্যাঁ, আর যত পার্টসের জন্য যদি যেতে চান, আর ওখানে একটা সুন্দর পরিবেশ আছে, হাইটেক গ্যারেজ যখন রয়েছে, সেই হিসেবে আপনাদের মুম্বাই, সারা ভারতের লোকেরা মুম্বাইতে যেতে পারে এই ব্যবসার জন্য, এসব পার্টস ফার্টস কেনার জন্য। ঠিক আছে, আমি এইটুকুনি বললাম। আপনারা ভালো থাকবেন। যদি মনে হয় যে এটা আপনাদের উপকার দেবে, নিশ্চয়ই আপনারা সেটা করবেন। আর তাছাড়া বলছি, যারা ডিলারশিপে ব্যবসা করে, যারা ব্যবসার দোকানদার, যারা ডিলারের সঙ্গে যাদের যোগাযোগ রয়েছে, সেটা আলাদা ব্যাপার। তার কারণটা হচ্ছে ডিলারশিপেতে তো আমার আপনার মানে আমি ব্যবসা করলে আমার আমি আমার আমি যেই ডিলারের সঙ্গে আমার যোগাযোগ রয়েছে, আমার তো সেখানে বাই ফোনেতেই কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করতে পারছি, যাতায়াতের কোনো দরকার হচ্ছে না এবং আমার কোনো দায়িত্বের মধ্যেই হচ্ছে না, সবটাই ডিলারের উপরে ডিপেন্ড করে রয়েছে। মানে সেখানে আমার আরামটা বেশি। কিন্তু আমি যখন নিজে গিয়ে জিনিসটা কিনবো, সেখানে আমার হয়তো পরিশ্রম হবে, আমার হয়তো দায়িত্বটা বেশি হয়ে যাবে, কিন্তু আমার স্যাটিসফ্যাকশন মানে সেন্ট পার্সেন্ট থাকবে যে আমি দেখে নিয়ে এসেছি। সেন্ট পার্সেন্ট আমার মানে স্যাটিসফ্যাকশন থাকে, আমি দেখে শুনে নিয়ে এসেছি, দশটা জিনিস দেখে পছন্দ করে নিয়ে এসেছি, সেক্ষেত্রে আমার স্যাটিসফ্যাকশানটা হাজার গুণ বেশি হয়ে যাচ্ছে। কিন্তু ডিলারের মারফতে যখন আপনি কেনাকাটা করবেন, তখন হয়তো খারাপও বেরোতে পারে। খারাপটা যে কোনো ক্ষেত্রে, সে আপনি পছন্দ করে নিলেও খারাপ বেরোতে পারে, সেটা হচ্ছে অ্যাক্সিডেন্ট, সেটা কেউ বলতে পারে না, কখনো কখনো খারাপ বেরিয়ে যায়। কিন্তু বেসিক্যালি মানুষ তো মানে ভালো দেখে শুনেই কেনে। এবং ডিলারশিপের আরেকটা সুবিধা হচ্ছে, কাস্টমার যখন রিফিউজ করবে জিনিসটা, তখন দোকানদার ডিলারকে সেটা ফেরত দিয়ে দেবে। তখন বলবে যে কাস্টমার বলেছে এটার এই প্রবলেম, অতএব আমরা নেব না, আপনারা নিয়ে যান, এটার সাবস্টিটিউট অন্য একটা পাঠান। অনেকগুলো সুবিধা আছে ডিলারের ক্ষেত্রে। কিন্তু কেনা নিজে কেনাকাটার মধ্যে একটা আলাদা আনন্দ, আমার তো মনে হয় তাই। আমি তো খুব মানে উইন্ডো শপিংটা ভীষণ করি, এত ভালোবাসি আমি শপিং করতে, আর বসে থাকতে পারি না তো সেই জন্য। ঠিক আছে, অনেক গল্প করলাম, আপনারা ভালো থাকুন। ওকে।